আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের রানারের বেশ কিছু কালেকশন ঢুকছে। আমরা প্রতিনিয়ত রানারে বিক্রি করি, তো রানারের অনেকদিন থেকে কোনো আপডেট দেওয়া হয় নাই, এর জন্য ভাবলাম আজকে একটা আপডেট দেওয়া দরকার। রানারের হিউজ পরিমাণে মাল স্টকে আছে আমাদের। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি ইনটেক বস্তা নিতে পারবেন আমাদের থেকে নিয়ে, আপনি wholesale করতে পারবেন। তো ইনটেক বস্তা যদি নেন, 12 ডজনের বস্তা 144 জোড়ার, এই বস্তাগুলো নিলে কিন্তু খুব কম প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং আপনি পাইকারি বিক্রি করতে পারবেন। এর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, আলাদা আলাদা আর্টিকেল, আলাদা আলাদা ডিজাইন আছে, সবগুলো আমরা ডিসপ্লেতে দেখাইতে পারিনি ভিডিওতে। তো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনার দোকান নাম ঠিকানা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, আমরা ছবি দিয়ে রেটগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। তো রানারের পন্স, ডাবল পার্ট এবং দুই ফিতা, বিট, প্লেন সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে পাবেন। আমাদের হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা লিখে দিলে আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। তো রানার চয়েসের খুবই সুন্দর একটি প্রোডাক্ট এবং এটা 3 মাসের গ্যারেন্টি রয়েছে এবং গ্যারেন্টি কার্ড সহ পাবেন। এটা অরিজিনাল রানার চয়েস। তো যাদের পাইকারি লাগবে রানার চয়েস, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের বর্তমানে স্টকে আছে, অনেকগুলো স্টকে রয়েছে, এদিকেও কিছু স্টকে আছে, এদিকে অনেক রানার স্টক আছে, ওইদিকেও কিছু আছে। তো যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের অন্যান্য সব ধরনের রানার চয়েসের সব আর্টিকেল আমাদের কাছে পাবেন, যেটা লাগবে আমাদের কাছে অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। এদিকে রানার চয়েস রয়েছে, রানার চয়েস ছাড়া বাটা, অ্যাপেক্স, লোটো সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে পাবেন। ওয়াকারও কিছু প্রোডাক্ট দেখাই, ওয়াকারও সব ধরনের প্রোডাক্ট স্টকে আছে আমাদের। তো যাদের ওয়াকারও লাগবে, রানার চয়েস লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। একবারে কম প্রাইসে পাবেন আমাদের কাছ থেকে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 5002-এর বেশ কিছু কালেকশন রয়েছে, কালার রয়েছে। তো যাদের শুধুমাত্র পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই পিউ মাল এবং কেটসের সাথে আমাদের প্রত্যেকটা এক ডজনের সাথে একটি করে কুপন পাবেন। আমি কুপনটা দেখাই, প্রতি এক ডজনের সাথে একটি করে কুপন পাবেন। এবং এটা ঈদের পরে রমজানের ঈদের শেষে এটা ড্র করা হবে। ড্রয়ের মাধ্যমে আমরা প্রাইসগুলো বিতরণ করে দেবো ইনশাল্লাহ। প্রত্যেকে 30 জন আমাদের কাছ থেকে প্রাইস পাবে। একটি পার্টি যদি কপালে থাকে, লেগে যায়, একটা কুপনে একটা প্রাইস পাবেন। তো আমাদের 30টা পুরস্কার রয়েছে। প্রথম পুরস্কার রয়েছে 32 ইঞ্চি এলইডি টিভি, দ্বিতীয় পুরস্কার রয়েছে মাইক্রো ওভেন, এছাড়া mobile phone, rice cooker, hotpot, pressure cooker, অনেক প্রাইস রয়েছে। তো অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপে নক দেন এবং আমাদের সরাসরি কল দিতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।